আসসালামু আলাইকুম সকল প্রবাসীদের জন্য এই ভিডিওটা আমি কয়েকটা কথা বলবো। আমাদের প্রবাসীদের যে হয়রানিমূলক করা হয় সেটা নিয়ে আশা করি আমার ভিডিওটা সবাই দেখবেন, আমার কথাগুলো শুনবেন। আমরা দেখুন, আমরা যখন প্রবাসীতে যাই আমাদের ফ্যামিলিতে চার পাঁচজন করে মেম্বার থাকে, ভাই ব্রাদার থাকে, অথচ বোন থাকে। তো তারা আবদার থাকে যে আমরা মোবাইল নিয়ে যাওয়ার জন্য সবার জন্য একটা একটা। তো সেই ক্ষেত্রে আমরা যখন চারটা চারটা বা তিনটা মোবাইল নিয়ে যাই, এয়ারপোর্টে আমাদেরকে আটকে দেয়, আটকে দিয়ে সেই মোবাইলগুলো রেখে দেয়, দুইটার বেশি নিয়ে যেতে দেয় না। দেখুন, আমরা যখন ইউজ করি আমাদের হাতে দুইটা তিনটা মোবাইল, দুইটা মোবাইল লাগে আমরা ইউজ করতে, ব্যবহার করতে, ব্যবসার কাজে বা বিজনেসের কারণে বিভিন্ন ক্ষেত্রে দুইটা মোবাইল আমাদের পার্সোনালি লাগে। তখন আমার ফ্যামিলির নাম্বার যখন চারটা তিনটা মোবাইল নেওয়া যাওয়ার জন্য আমার ফ্যামিলিদের জন্য ওই মোবাইলটি যখন তারা লিখে দেয়, আমাদের কতটা কষ্ট লাগে, কষ্ট লাগবে। এটা কি আমাদের সরকারের কি গায়ে লাগে না? আমাদের টাকা দিয়ে দেশ চলে। আমাদের যে প্রতি মাসে তিনশো মিলিয়ন এর উপরে টাকা যায়, এটা খারাপ টাকা যায়, দেশের কাজে লাগে, আমাদের কাজের টাকা দিয়ে আমাদের যে রক্ত, গায়ের রক্ত পানি বানিয়ে আমরা টাকা পাঠাই দেশে। আমরা যে রেমিটেন্সগুলো পাঠাই, এই রেমিটেন্সের উপরে এইট্টি পার্সেন্টে Bangladesh চলে, সরকার চলে এবং তারা বেতন পায়। অন্যান্য দেশে দেখুন, পাকিস্তান বলেন পাঁচটা মোবাইল নিতে পারে, ইন্ডিয়া চারটা মোবাইল নিতে পারে। আমাদের ক্ষেত্রে এরকম হবে কেন? এটা তো আমরা ভাবতে পারি না, ঠিক আছে? তাই আমাদের দাবি সরকারের কাছে, আমরা যেন ফ্যামিলিদের জন্য চারটা মোবাইল নিতে পারি, হাত হাতের মোবাইল ব্যবহার করার জন্য পাঁচটি মোবাইল হয়ে যায়। সে ব্যবস্থাটা হলে আমাদের জন্য অনেক ভালো হবে। দেখুন, আপনারা যখন আমার চারটা মোবাইল নিয়ে যাব, দুইটা মোবাইল রাইখা দিবেন, তখন আমার তো পার্সোনালি দুইটা মোবাইল, তখন আমার ফ্যামিলিদের জন্য আমি কি পাবো, কি জবাব দেব? আপনারা যখন এয়ারপোর্টে রেখে দেন আমি কি জবাব দেব? তাদের জন্য আমি মোবাইল নেব, ছবি উঠে পাঠাই এবং তাদেরকে জানাই। তখন তারা আমাদেরকে বলে কি জানেন, ফ্যামিলির মেম্বাররা তখন আমাদেরকে বলে আমরা পাট পাট মোবাইল না নিয়েই আমরা বলছি মোবাইল রেখে দিছি এয়ারপোর্টে, তখন আমাদেরকে বাটপার বলে, আপনাদেরকে বলে না যারা এয়ারপোর্টে কাজ করে, ঠিক আছে? তো সবাই আশা করি এই দাবিটা করেন যেন আমরা যেন পাঁচটা মোবাইল নিতে পারি সাথে করে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।